সালাম আলাইকুম। আপনার সৌদি আরবে যারা আসতেছেন এই মুহূর্তে, আপনার বিশেষ করে আপনার ওই এসি ফ্রিজের কাজ কীরকম অনেকে জানতে চাইছেন। সৌদি আরবে কিন্তু অনেক প্রচুর পরিমাণে এটার একটা চাহিদা আছে, এসি ফ্রিজ, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিকের কাজের ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা আছে এসি ফ্রিজের একটা কাজের। যারা বাংলাদেশ থেকে আসবেন, যাদেরকে বলি কিছু না কিছু কাজ অবশ্যই শিখে আসবেন, তাদের জন্য বলি এসি ফ্রিজের কাজ কীরকম হতো যদি আসেন। এসি ফ্রিজের কাজ আসলে করতে হলে পরে অনেকেই আসে হচ্ছে ফ্রি ভিসাতে, এটা কোনো কোম্পানির ভিসাতে আসলে পারে এগুলো খুব একটা করা যায় না। আবার দেখা যাচ্ছে যে যদি আপনার কোম্পানি ভালো হয়, ডিউটি কম হয়, তাহলে পরে দেখা যাচ্ছে ডিউটির ফাঁকে ফাঁকে আপনি এসি ফ্রিজের কাজগুলো করতে পারবেন। দেখা যাচ্ছে যে অবসর টাইমগুলো থাকে বা অবসর সময়গুলো যেটুকু থাকে, ওই সময় দেখা যাচ্ছে যে এগুলো করা যায়। তো এখন বলি যে এসি ফ্রিজের কাজটা সৌদি আরব কীরকম। এসি ফ্রিজের কাজ কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণে চাহিদা আছে, কারণ কি সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এসি ফ্রিজ, তারপরে হচ্ছে আপনার টিভি, এইগুলা কিন্তু আছে। কারণ সৌদি আরব একটা গরমের দেশ, এখানে সবাই জানেন যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়ে। সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে, সবসময় গরম পড়ে আপনার, যার জন্যই এসি এইগুলার এসির কাজগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। এবং প্রতিটা বাড়ি বাসা বাড়ির ভিতরে কিন্তু এসি আছে, এবং প্রতিটা বাসা বাড়ির ভিতরে এসি থাকার জন্য আপনার মনে করেন যে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে এসি এবং মনে করেন যে আপনার ফ্রিজ, তারপরে ওয়াশিং মেশিন, এইগুলো কিন্তু নষ্ট হয়, প্রচুর পরিমাণে নষ্ট হয়। যার জন্য প্রতিনিয়ত কিন্তু এইগুলো কাজের কিন্তু চাহিদা আছে। দেখা যাচ্ছে যদি আপনি এসি ফ্রিজের কাজ ভালোভাবে জানেন, সেই ক্ষেত্রে যদি আপনি করতে পারেন তাহলে ভালোভাবে কিছু টাকা ইনকাম করা যায় বাইরে বা দেখা যাচ্ছে। তবে এই এই সব কাজ করতে হলে পারে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যদি আপনি ফ্রি ভিসাতে আসতে পারেন, ফ্রি ভিসা বলতে কি, যেমন দেখা যাচ্ছে কফিলকে ফায়দা দিয়ে আপনি হচ্ছে বাইরে কাজ করবেন, কফিলের একটা মাসিক টাকা দেবেন, এই ক্ষেত্রে আপনার আকামার টাকা, তারপরে হচ্ছে আপনার খানা খরচ, থাকা, এগুলো কিন্তু সব আপনার উপরে ডিপেন্ড করবে। এগুলো কিন্তু আপনার কফিল বা এগুলো কিন্তু কেউ আপনাকে দিত না, যার জন্য এইখানে কিন্তু আপনার অনেক টাকা খরচ আছে। আর ফ্রি ভিসাগুলো হয়ে থাকে সৌদি বেস, দেখা যাচ্ছে সৌদিদের কাছ থেকে নেওয়া লাগে, কিছু ভালো পরিমাণে টাকা খরচ হয় এই ভিসাতে। তবে কফিল যদি ভালো হয় সেক্ষেত্রে আপনি বাইরে কাজ করলে পারে ভালো কিছু টাকা ইনকাম করা যায়। আর এসির কাজগুলো হয়ে থাকে, দেখা যাচ্ছে যে আপনার এসির সমস্যা হয়, কম্প্রেসারের সমস্যা হয়, তারপরে দেখা যাচ্ছে দোকানে ফ্রিজের কম্প্রেসারের সমস্যা হয়। দেখা যাচ্ছে একটা এসি যদি মানে ছোটোখাটো যদি কোনো সমস্যা ঠিক করেন, তাও পঞ্চাশ একশো রিয়াল কিন্তু পাওয়া যায়, সেটা যেটা বাংলাদেশের টাকায় এক হাজার, মানে বাংলাদেশের টাকায় মনে করেন তিন হাজার বত্রিশশো টাকা এরকম পড়ে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এসি ফ্রিজের কাজ করলে পারে, বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় যে এসি ফ্রিজের কাজ করলে পারে আপনার হচ্ছে ইয়ে দেখা যায় বেশি, আপনার হচ্ছে যে দুইশো তিনশো রিয়াল বিল হয়, দুই তিনশো রিয়াল কিন্তু বিল হইলে পারে ভালো পরিমাণে একটা টাকা কিন্তু চলে আসে। আপনার যদি দেখা যায় যে আপনি যদি ভালো কাজ জানেন, মানে একটা বাসা বাড়িতে যদি আপনি কাজ করেন, পরবর্তীতে যদি ওই বাসাতে কোনো সমস্যা হয়, আপনার কমিউনিকেশন, ব্যবহার আচার বা দেখা যাচ্ছে ভাষা টাষা ভালো বোঝেন, পরবর্তীতে কিন্তু সৌদি আপনার যে কোনো কাজে সমস্যা হইলে পারে ওর এসি বা ফ্রিজের কোনো সমস্যা হইলে আপনাকে কিন্তু খোঁজ করবে বা আপনার নাম্বারটা রাখবে। সৌদি আরবে এই কাজের প্রচুর পরিমাণে চাহিদা আছে। এইটা যদি আপনি বাইরে নিজের মতন করে করতে পারেন তো মাসে এক দেড় লাখ টাকা, দুই লাখ টাকা এটা ইনকাম করা কোনো ব্যাপারই না। তবে এইগুলা দেখা যাচ্ছে ছোটো দোকান নিয়ে করে, বেশিরভাগ ক্ষেত্রে পাকিস্তানিরা করে, তারপরে হচ্ছে কিছু ইন্ডিয়ান আছে, বাংলাদেশিরাও করে। আর আপনি যদি দেখা যাচ্ছে যে যদি কোনো কোম্পানিতে কাজ করেন, কোম্পানিতে কাজ করার পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার অবসর সময়গুলো একটু মানে বাইরে ঘুরলেন সাইকেল টাইকেল নিয়ে, বা দেখা যাচ্ছে বাইরে যে এরিয়া সৌদি এরিয়ায় ঘুরলেন না, বা এসির কোনো সমস্যা সমস্যা থাকলে বা বিভিন্ন দোকান আছে, মার্কেট আছে, ওইখানে ঘুরলে পারে যদি আপনার বলেন যে আমি এই কাজগুলো জানি বা আমি এই কাজগুলো করতে পারি, যদি এরকম কোনো কাজ আসে তাহলে আমাকে জানাইন, নাম্বার টাম্বার দিয়ে আসলে পারে ওই রকম কোনো ই পাওয়া যায়, মানে কাজ টাজ থাকলে পাওয়া যায়। তবে এসি ফ্রিজের কাজ সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে এসির কাজের, যেহেতু এটা গরমের দেশ, প্রতিনিয়ত এসি নষ্ট হয়, তারপরে হচ্ছে নতুন লাগাই আবার ঠিক করে। আর বেশিরভাগ ক্ষেত্রে এসির যে কাজগুলো থাকে, যদি এই কাজগুলো ভালোভাবে শিখে আসতে পারেন তাহলে ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর এই কাজগুলো করতে হইলে পারে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে সৌদির ফ্রি ভিসা নিতে পারলে পরে ভালো হয়, দেখা যাচ্ছে নিজের একটা ছোটো দোকান দিলেন, সেই ক্ষেত্রে সবথেকে ভালো হয়। আর আপনার কাছে যদি গাড়ি থাকে, দেখা যাচ্ছে গাড়ি থাকলে পারে আপনি ওই যে কোনো সমস্যা হলে দ্রুত, কারণ এই দেশে তো এক জায়গা থেকে এক জায়গায় যাইতে হইলে গাড়িতে যাওয়া লাগে। অনেক সময় দেখা যাচ্ছে সৌদিরা এসে গাড়ি করে নিয়ে যায়, পরবর্তীতে আবার কাজটা শেষ হইলে পারে দিয়ে যায়। এই এসির কাজ কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণে চাহিদা আছে এবং এই এসির কাজে ভালো টাকা কিন্তু ইনকাম করা যায়। অনেকেই আমি বলি যে ভাই সৌদি আরবে আসতে হলে কিছু না কিছু কাজ শিখে আসেন। শুধু সৌদি আরব বলে না, আপনি পৃথিবীর যেই দেশেই যান, বাইরের দেশে কাজ করতে হইলে পারে আপনার কাজ শিখে আসা ভালো, কারণ কাজ শিখে আসলে পারে আপনার কাজের অভাব হতো না বা কষ্ট হতো না, মানে কোনো না কোনো ওয়েতে কোনো না কোনো থ্রুতে আপনার একটা কাজ কিন্তু অবশ্যই মিলে যেত। তবে এসি ফ্রিজের কাজ করার জন্য ফ্রি ভিসা সব থেকে ভালো হয়। কফিলকে একটা ফায়দা দিয়ে প্রতি বছর আকামার টাকা আপনার, ছোটো মশাসা হইলে পারে অল্প কিছু টাকা খরচ হয়, আর থাকা জায়গা টাকা এগুলো সব আপনার। তাতে দেখা যাচ্ছে যে টাকা ইনকাম করা হয় খরচা মরচা করার পরেও ভালো বেশ কিছু ভালো পরিমাণ টাকা থাকে যদি আপনার ভালো কিছু কাস্টমার গোছায় ফেলতে পারেন। তবে নতুন অবস্থায় এইগুলো করা কঠিন হয়ে যায়, যারা পুরাতন আছে তাদের সাথে কাজ করতে হবে, ভাষা বুঝতে হবে, শিখতে হবে কোন সিস্টেমে কী করতে হবে, হ্যাঁ সৌদিদের সাথে কীভাবে কী কথা বললে পারে টাকাগুলো নেওয়া যায়। অনেক সৌদি আছে কিন্তু কাজ করা হয় কিন্তু আপনার সাথে ইত্তেফাক করে, দেখা যাচ্ছে যে একশো রিয়ালের কন্ট্যাক্ট করলো, পরবর্তীতে কাজ করায় কিন্তু পঞ্চাশ টাকা দিতে চাই। এগুলো যার জন্য আর কি ভাষাগুলো জানাটা খুবই জরুরি। ভাষাটা জানতে পারলে পারে বা কাজের সিস্টেমগুলো বুঝতে পারলে পারে, আপনার কাছে সমস্ত রকম যন্ত্রপাতি থাকলে পারে, আপনি যদি ভালো কাজ করতে পারেন তো সৌদি কিন্তু আপনাকে বারবারই খুঁজবে যদি কোনো সমস্যা হয়, তার কোনো ইসে সমস্যা হইলে সৌদি কিন্তু আপনাকেই খুঁজবে যে ওই ছেলেটা ভালো কাজ করতে পারে, ওকে নিয়ে আসি। আর আপনি দেখা যাচ্ছে সৌদিতে প্রথম অবস্থায় নতুন অবস্থায় নিজে নিজে একা একা করতে পারতেন না, এই জন্য পুরাতন লোক যারা আছে তাদের সাথে করার চেষ্টা করবেন। তাহলে পরে দেখা যাচ্ছে যে পরবর্তীতে আপনি যখন বুঝতে পারবেন সিস্টেমগুলো বা সিস্টেমগুলো যখন আপনি ই করতে পারবেন, বুঝে পারবেন, তখন হচ্ছে আপনার জন্য এগুলো ভালো হবে। তো সৌদি আরবে এসির কাজের প্রচুর পরিমাণে চাহিদা আছে, যারা এসির কাজ জানেন তারা আসতে পারেন সৌদি আরবে। হুম, তবে আমার মতো পরিচিত লোকের মাধ্যমে ভিসা সংগ্রহ করবেন, যদি ফ্রি ভিসা নিয়ে থাকেন, যাতে সৌদিটা ভালো হয়, বাইরে কাজ কাম করলে পারে সৌদি যাতে কোনো ঝামেলা না করে। তো ভালো থাকবেন।